সালামু আলাইকুম বন্ধুরা, নতুন ড্রাইভিং লাইসেন্স করতে হলে কি কি ডকুমেন্টস লাগে, কি কি কাগজপত্র লাগে, এই বিষয়টা হয়তোবা অনেকেই জানে না। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে হলে কি কি ডকুমেন্টস লাগে বা কি কি কাগজপত্র লাগে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে হলে সর্বপ্রথম আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র অর্থাৎ হচ্ছে এনআইডির স্ক্যান কপি লাগবে। যদি আপনার এনআইডি না থাকে সেই ক্ষেত্রে সর্বপ্রথম কিন্তু আপনার এনআইডি তৈরি করতে হবে, কারণ এনআইডি ছাড়া কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন না। দ্বিতীয়ত লাগবে আবেদনকারীর এক কপি ছবি। তারপরে লাগবে শিক্ষাগত যোগ্যতার সনদের স্ক্যান কপি। ড্রাইভিং লাইসেন্স করতে হলে কমপক্ষে অষ্টম শ্রেণীর সার্টিফিকেট অথবা প্রশংসাপত্র লাগবে। তারপরে আপনার বাসার বিদ্যুৎ বিলের কপি লাগবে। তারপরে লাগবে আপনার মেডিকেল সার্টিফিকেট। এই মেডিকেল সার্টিফিকেট আপনি কোথায় পাবেন অনেকেই কিন্তু এটা জান না, এটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যখন অনলাইনে আবেদন করবেন, অনলাইনে যদি আপনি সার্চ করেন ড্রাইভিং লাইসেন্স মেডিকেল সার্টিফিকেট, তাহলে কিন্তু এরকম একটা ফর্ম চলে আসবে। এই ফর্মটা আপনি ডাউনলোড করে এই ফর্মটা ভালোভাবে ফিল আপ করে ভালো একজন ডক্টরের কাছ থেকে আপনি এটাকে সিগনেচার করে রাখবেন। তারপরে লাগবে হচ্ছে ড্রপ টেস্ট। ড্রপ টেস্ট লাগবে যদি আপনি পেশাদার ড্রাইভিং লাইসেন্স করতে চান, তাহলে ড্রপ টেস্ট সার্টিফিকেটটা আপনার লাগবে, এবং যদি আপনি অপেশাদার করেন সেই ক্ষেত্রে ড্রপ টেস্টটা কিন্তু লাগবে না। পেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য বয়স হতে হবে ২১ বছর এবং অপেশাদার ড্রাইভিং লাইসেন্সের জন্য আপনার বয়স হতে হবে কিন্তু ১৮ বছর। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন যে নতুন করে ড্রাইভিং লাইসেন্স করতে হলে কী কী ডকুমেন্টস বা কী কী কাগজপত্র আপনার প্রয়োজন, এই বিষয়টা এই ভিডিওটি দেখে আপনি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।